Welcome back to my channel Tanutrisha লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ মুখটার মধ্যে কি কিছু গ্লো করছে, জানি না। কাকন এসেছিলো, কাকনের থেকে একটু ওই ক্লিনজিং করিয়েছি, মানে ফেসিয়াল নয় ঠিক ক্লিনজিংই করিয়েছি। তো যদিও সেটা করে রান্না করতে নেই, কিন্তু কী করবো বলো, সেটা করে এখন আমাকে রান্না করতে হচ্ছে। তো মাছ নিয়েছিলাম সকালবেলায়, সেই মাছ আলা দাদাটা পয়সা নিতে এসছে। ভাত রান্না হয়ে গেছে, আর এই যে আলু আর বরবটি ভাজা হচ্ছে, এটার মধ্যে একটু পোস্ত দেবো। আর এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, আর নিচে রেখে কাটা কেটে রাখা আছে টমেটো, একটু টমেটোর চাটনি করবো। আর এখন কটা বাজে জানো? 1:30 থেকে আমি ব্লগ শুরু করছি। আর আজকে কী বার বলো তো বন্ধুরা? আজকে হচ্ছে শুক্রবার। তো চলো আস্তে আস্তে আমার কাজগুলো সারি। হ্যাঁ, ওই মাছের দাদাটা দাঁড়িয়ে আছে, ওনাকে পয়সাটা দিয়ে আসি, ঠিক আছে? তারপর এসে আবার গ্যাসটা ধরাচ্ছি, গ্যাসটা অফ করে রেখেই যাই। তো চাটনিটা হয়ে গেছে রেডি। আর এদিকে আমার জল গরম হচ্ছে। আর একবার কি রান্না করলাম দেখিয়ে দিই। এই যে বরবটি আলু ভাজা, আর এই যে বেগুন দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তো মাছটা ভালো ছিল না, ওই দাদাটাকে আমি বললাম। আর এই যে ভাত আছে প্রেশার কুকারের মধ্যে। তো চলো এখন ননিকে স্নান করাবো, করিয়ে আমি স্নান করব। আর ঘর তো মোছা হয়নি, জানি না ঘর মোছার কী করব। তো চলো, তার আগে আমার ফোনটাও চার্জে নেই, ফোনটাতেও চার্জ নেই, তো ফোনটা একটু চার্জে দিয়ে দিই।
আমার স্নান করা কমপ্লিট, আর পুজোও দিয়ে নিয়েছি দেখো। তো চলো ওদিকে সোনা ভাত বেড়েছে, তো ভাত খাবো। এখানে দেখো জামা কাপড়গুলো কেমন ফেলে দিয়েছে। আর আমার কি বলো তো, আমার রোজই এত এত করে জামা কাপড় হয়, রোজ কিন্তু আমাকে এত এত করে জামা কাপড় গোছাতে হয়। আজকে গোছাবো, আবার কালকেও দেখবে ঠিক এতগুলো জামা কাপড় হয়ে গেছে। আর দেখো সোনা ভাত বেড়ে নিয়েছে, আর সোনা মনে হয় রিলস বানানোর জন্য এই কাপড়টা পরেছিল। তো দেখি আজকে একটা নাচের ভিডিও শ্যুট করতে পারি কি না, হয় কি না। তো ননি, ননি দাঁড়া আমি আসছি। তো আমি সাইডে একটু আগেই মুছে দিয়ে গেছি তো ঘরটা, তাই আমি সাইডে সরিয়ে রাখছি, আমি খেয়ে উঠে এগুলো পরিষ্কার করব। চলো আগে ভাতটা খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সারাদিন তো কিছু খাওয়া হয়নি। তো চলো খেয়ে নিই। দেখো জামা কাপড়গুলো সব কুচিয়ে ফেলেছি, নিচে নেই, কিছু কটা এখানে রাখলাম। এইগুলো এখানে সব চাদর টাদরগুলো আছে পরার, আর আলমারিতে ভরবো। আর বাকিগুলো যেগুলো ননির গামলায় রাখা সেগুলো গামলায় রাখলাম। তো একটু ওখানে একটু বাইরে যাবো ভাবছি, রোদে খেয়ে টেয়ে উঠে শীত ধরে গেছে। আর খেয়ে দিয়ে উঠে আমি বাসন ধুই না একেবারে সকালে। কি
একটু ওপরে করি না।
টিভি দেখছিল, টিভিটা মিউট করে দিয়েছি। তা এই মুখে হাত দা,
তাহলে ও করে যাও।
আমি বাইরে যাচ্ছি রোদ পোয়াতে, রোদ আর নেই। এখন বাজে 4টে, 4টে বাজেনি এখনো, 5-6 মিনিট দেরি আছে। ঠিক আছে, বাইরে কত জামা কাপড় মেলা, এগুলো আবার কালকে হবে গুছাতে। তো চলো বাইরে একটু বসি, দেখি সোনাকে ডাকি, সোনা আসে কিনা। সোনা যদি আসে তাহলেই আমি থাকবো, নইলে আমি গিয়ে শুয়ে পড়বো আবার। এই সোনা আসবি বাইরে? তো আয়, শুতে হবে একেবারে, জামা কাপড়গুলো তুলেই শোবো। জামা কাপড়গুলো তুলেই শোবো, সকালে আবার মিলতে হবে, এবার তোলো ওঠো। রোদ চলে গেছে। নদীর বাবাও বলছে যে চুলটা করে বেশ ভালো লাগছে। তো চলো আবার পরে আসছি, দেখি সোনাকে ডাকি। এই সোনা আয়।
গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধে হয়ে গেছে। এই যে ননির দুধ আর আমার চা নিয়ে চলে এসেছি। তা চাটা খেয়ে ননিকে একটু পড়িয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, এই এক মাসে টিচার দেওয়ার পরে ননি কিন্তু ভালোই শিখে গেছে। এখন কিন্তু একা একা অনেকটাই লিখতে পারে। যদিও আমার কাছে অনেক বদমাইশি করে, কিন্তু দিদিমণি এলে দিদিমণির কোলের মধ্যে একদম সুন্দর করে পড়ে নেয়। আর ও কিন্তু অনেক কিছু বলতে শিখে গেছে, যেমন ইংরাজি মাসের 12টা নাম, বাংলা মাসের 12টা নাম, তারপরে 7 দিনের নাম ইংরাজিতে বাংলায় সব শিখে গেছে। তো সবাই কিন্তু খুব ওকে ভালো বলছে। তো চলো এবার রুটি করার পালা।
এখন 11টা বেজে গেছে আর আমি এসেছি রান্নাঘরে রুটি করতে। মানে কি বলবো, এতদিন রুটি কিনে কিনে এনে খেয়েছি, তো আজকে আর করতে ইচ্ছা করছে না। এই করছি ওই করছি, এই করে করে এখন এলাম রুটি করতে। আর ওদেরও খিদে পায় না, ওরাও বলে না যে মা খেতে দাও। ওদিকে বসিয়েছি দুধ, সোনা বলেছে একটা রুটি দুধ দিয়ে খাবে আর একটা রুটি তরকারি দিয়ে, ওই বরবটি আলু ভাজাটা ওর খুব ভালো লেগেছে, তো ওইটা দিয়ে খাবে। আর ননি তো আমার দুধ রুটিই খায়। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো টাটা, বাই বাই। আর কালকে আসবে একটা নতুন ব্লগ নিয়ে। তো অনেক ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।